শুভ সকাল বন্ধুরা, আমি সুপর্ণা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল সুপর্ণা স্টোরিতে। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। অনেক দিন পর এভাবে বড় ভিডিও শ্যুট করছি, অনেক দিন পর তোমাদের সামনে বড় ভিডিও শেয়ার করছি। বড় ভিডিও শেয়ার করার মজাটাই আলাদা, এখানে মন খুলে কথা বলা যায়। বাট মিনি ব্লগে সেই জিনিসটা হয় না, শুরু করতে করতে কোন দিক দিয়ে যেন শেষ হয়ে যায়।
কিন্তু
সময়ের অভাবে আর এডিট করার ভয়ে বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না। এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল অনেক দিন আগে, কিন্তু এডিট করার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে ফাইনালি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার টমেটোগুলো দেখতে পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে, বাট লাল কাকু জমিতে যে টমেটোগুলো লাগিয়েছে ওগুলো কিন্তু বিক্রিও করে ফেলেছে 2-3 রাউন্ড, আর আমারগুলো এখনো এত ছোট ছোট। তার কারণ হচ্ছে কাকু তো জমিতে অনেক কেমিক্যাল সার ইউজ করেছে, আর আমি গোবর ছাড়া অন্য কিছু ইউজ করিনি। তো যাই হোক, আমরা প্রতিদিন অনেক ধরনের ভেজাল, অনেক ধরনের কেমিক্যাল এভাবে শাকসবজির সঙ্গে খেয়ে থাকি, কিন্তু আমরা যদি এরকম ন্যাচারালভাবে বাড়িতে সেটাকে উৎপাদন করতে পারি তাহলে কিন্তু আমরা এই ভেজাল জিনিসটা একটু হলেও কম আমাদের শরীরে যাবে।
আমাদের
তো তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করতে করতে আমার এদিকে অনেক কাজ এগিয়ে গেছে। আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি সকালে ঘুম থেকে উঠে, আর আগের দিনে দেখো সব জামা কাপড় যেহেতু শুকোয়নি তো সেগুলোকে আবার সকালে ঘুম থেকে উঠে এই জায়গাটা নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে রোদ উঠে যাবে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আশা করি সব শুকিয়েও যাবে।
আর
আর এইদিকে আমি জামা কাপড়গুলো নেড়ে দিয়ে সকালেই আজকে ঘরটা মুছে নিয়েছি। আর ঘরের সামনে জল পড়েছিল, ওটাকেও একটু ঝাড়ু দিয়ে বাড়ি দিয়ে দিয়েছি, যাতে মনে হচ্ছে উঠোনটা মোছা মোছা, বাট উঠোন মোছা হয়নি। আর এখানে দেখো মামনের কাণ্ড।
আমার পিঙ্কিকে ওঠা, পিঙ্কিকে ওঠা, ভালো করে এইদিকে যাতে মুখ করে থাকে।
পিঙ্কিকে প্রথমে বিছানার মধ্যে শোয়াবে, দেন ওর উপরে উঠে ও বসে থাকবে বা শুয়ে থাকবে, এরম করবে। আর এখানে এসেছে বোনের সঙ্গে বই পড়তে, বাট বই পড়ার নাম করে কী যে করছে ওরাই জানে। আর মা এখানে বাসনগুলো ধুয়ে রেখেছিল, আমি ভাবলাম যে মা ওইদিকে চা করতে করতে আমি বাসনগুলোকে গুছিয়ে নিই। তো বাসনগুলো গুছিয়ে টুছিয়ে আমরা সবাই মিলে চা খেয়ে নেব। দেন আজকে ইচ্ছা আছে সকাল সকালই স্নান সেরে পুজো দেওয়ার, কারণ যেতে হবে আমাকে একটু টাউনে, সে কারণে সব তাড়াহুড়ো করে করছি। চাটা খেয়ে দেখো আমার স্নান হয়ে গেছে। আর স্নান করে পরে দেখলাম যে আজকে আমি গাছে জল দিতে ভুলে গেছি, তো স্নানটা করার পরে আমি গাছে জল দিয়ে নিচ্ছি। আর গাছগুলোতে জল না দিলে না গাছগুলো একদম নেতিয়ে যায়, কারণ দুপুর থেকে সারা বিকেল পর্যন্ত এই জায়গাটায় রোদ লাগে, শুধু সকাল টাইমটুকু রোদ লাগে। তাই গাছে যদি একদিন জল না দেওয়া হয় গাছের অবস্থা একদম খারাপ হয়ে যায়।
ভালো করে একটু চালা।
রাম, ছি ছি ছি, মানুষে দেখলে কি বলবে, মামা সাইকেল চালাইতে পারে না।
তো আমি ঠাকুর ঘরটাও একদম ক্লিন করে নিয়েছি, এই ওপরটাও ক্লিন করেছি একদম, সব নামিয়ে ঝাঁকাঝাঁক। এগুলো আগের দিন ধুয়ে রেখেছিলাম। আর ঘরটার মোছা হয়ে গেছে। এই যে কি নোংরা জল বেরিয়েছে, এটা তো থার্ড টাইম মোছার পরে। ওপরের স্ল্যাবটা পরিষ্কার করেছি সেই জন্য এত নোংরা। আর এই যে এই বাসনগুলো শুধু ধোয়ার বাকি রয়েছে, আর এই কাপড়গুলো ধুয়ে নেব।
ঠাকুরের যে কাপড়গুলো নিচে পাতা হয় সেগুলো তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ধোয়া হয়, বাট যেই ঠাকুরের পর্দাগুলো, তারপর যেগুলো দিয়ে ঠাকুরকে শয্যা দেওয়া হয় ওগুলো তো আর প্রতি সপ্তাহে ধোয়া হয় না। তো যেহেতু শিবরাত্রি চলে এসছে, কালকের দিনটা শুধু মাঝে রয়েছে, পরশুদিন শিবরাত্রি, সে কারণে আজকে আমি সব ধুয়ে ঠাকুর ঘর একদম ক্লিন করে তারপরে পুজো দিতে বসলাম। মন ভরে মন শান্তি করে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর আজকে ঠাকুর ঘর থেকে বেরোতে বেরোতে আমার প্রায় 2.75 ঘন্টার কাছাকাছি লেগে গেছে, কারণ সব ডিপ ক্লিন করে পুজো করে বেরোতে বেরোতে।
দেন
তো যাই হোক, তারপর আমি চলে এসেছিলাম টাউনে। আমার অনেক কয়েকটা কাজ পেন্ডিং ছিল, এসে এতটা ব্যস্ত হয়েছিলাম যে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছি বাড়ি। কিছু দরকারি জিনিস আনার ছিল, যেমন এই যে পুজোর ফল, তারপরে এই যে ফুলের মালা টালা এসব জিনিস আনার ছিল। তারপরেও আরও অনেক জিনিস ছেড়ে এসেছি যেগুলোকে আবার পরের দিন আমাকে আনাতে হয়েছিল। তারপরে এই যে বাবার ওষুধ, এখানে মায়ের ওষুধ, আমার কিছু ওষুধ রয়েছে। আর এই নাইটিটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, তো সে কারণে এই নাইটিটা নিয়ে নিয়েছি।
এটার
কালার এখানে মেরুন আসছে, বাট এটা মেরুন না, নকশি টাইপের কালারটা ছিল।
তো
তারপরে কিছু চপ, পকোড়া এসব নিয়ে আসা হয়েছিল, এসব খেয়ে নিয়েছি। আর আজকে সারাদিন জানো তো আমি ভাত খাওয়ারও টাইম পাইনি, তো রাত্রে একবার ডিনারটাও সেরে নিলাম।
আর আজকে।
আজকের ভিডিওটা ভালো লাগলে এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।